অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকার নার্সের দেওয়া ভিডিও দেখেই সূর্য নিজের ভুল বুঝতে পেরে ডান্স কম্পিটিশনে গুন্ডাদের বেদম পিটিয়ে সূর্য দীপার পাশে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নাচের প্রতিযোগিতায় নাম দিতে গিয়ে বিপদের সম্মুখীন হয়। ভিক্টর নামে একজন বখাটে ছেলে ও তার দলবল দীপাকে কোনো মতেই নাচের প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ফর্ম জমা দিতে দেয় না, অহেতুক ঝামেলা করতে থাকে। তখন দীপা মনে মনে ভাবে, তবে কি আমারও আমার মেয়েদের সব স্বপ্ন শেষ হয়ে যাবে? অপরদিকে সূর্য যখন একা বসে বসে সোনার উপর কথা ভাবতে থাকে, তখন যে নার্স মিসকার বেবির দেখাশোনা করছে সেই নার্স সূর্যের কাছে আসে আর বলে, ডক্টর সেনগুপ্ত, আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল আর একটা ভিডিও দেখানো ছিল। আসলে সেদিন আপনার মেয়ে রূপা মিসকা ম্যাডামের বাচ্চাটাকে আলমারির ভেতর রাখেনি। মিসকা ম্যাডাম নিজে তার বাচ্চাটাকে আলমারির ভেতর রেখে ইচ্ছে করে রূপাকে দোষী সাব্যস্ত করেছিল, আর এই দেখুন তার প্রমাণ। এই বলে ভিডিওটি তুলে দেয় সূর্যের হাতে। ভিডিওটি দেখে চমকে ওঠে সূর্য। সূর্য নিজের ভুল বুঝতে পেরে তড়িঘড়ি করে ছুটে যায় দীপার বাড়িতে দীপার কাছে ক্ষমা চাইতে। কিন্তু সেখানে দীপাকে না পেয়ে উর্মির কাছ থেকে জানতে পারে দীপা ড্যান্স কম্পিটিশনের নাম দিতে গেছে। তা শুনে সূর্য উন্মাদের মতো ছুটে যায় দীপার কাছে। আর যখন বখাটে ছেলেগুলো দীপাকে বিরক্ত করছিল, তখন সূর্য ছেলেগুলোকে বেদম পিটিয়ে দীপার পাশে দাঁড়িয়ে দীপাকে নিজেই ড্যান্স কম্পিটিশনে অংশগ্রহণ করতে সাহায্য করলো। আর দীপাকে বলে, দীপা আমি সব বুঝতে পেরেছি দীপা, আসলে সেদিন রূপামা মিসকার বেবিকে লুকায়নি, মিসকার নিজে ইচ্ছে করে তার বেবিকে লুকিয়ে রূপামাকে দোষী সাব্যস্ত করেছিল। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সূর্য যেন ভিডিওটি দেখে নিজের ভুল বুঝতে পেরে দীপার পাশে দাঁড়ায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।